আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা একটা রাজকীয় খাট কমপ্লিট করলাম। এই খাটটার নাম সূর্যমুখী খাট আমরা বলি। এই সূর্যমুখী বলার অর্থ হলো, দেখেন একটু উঁচা করে ক্যামেরাটা দেখাও, এই খাটটার মাঝখানে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে একটা সূর্যমুখী আছে, একটা লাভ আছে। তো আমরা এই খাটটার নাম দিয়েছি সূর্যমুখী। তো এই খাটটা ঢাকা থেকে নিয়েছে, ঢাকা মিরপুর মাজার রোড থেকে এই ভাই আমাদের অনলাইনে দেখে আসছে। ভাই সামনে আসেন। তো ওনার উনি একজন প্রতিনিধি হয়ে আসছে, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে কাঠ সম্পর্কে জানার জন্য, কালার ফিনিশিং। উনি আমার সাথে সপ্তাহে সপ্তাহে এসে এই ফার্নিচারটা সম্পর্কে দেখছে এবং বলছে যে খবর খোঁজ খবর নিয়েছে। তো আজকে আমরা ওনার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। তো আজকে আপনি একটু দিকে এসে আমাদের দর্শক যারা আসলে আমাদের ব্যবসাটা তো অনলাইনে,